চটকি উঠিল। তো আজকে আমার সেই জন্মমাটি বলরামপুরত ভাওয়াইয়া গান হবার হচ্ছে, মনে হইল বিয়ানি মনে হয় মোর এই অনুষ্ঠানত যাচ্ছে। যদি আসি থাকে মুই গালা সারি দিয়ে এখানে দেখাং, যদি মোর বিয়ানি আসি থাকে সাড়া দিবে অবশ্যই। ও বিয়ানি, বিয়ানি তোমরা আছেন না নাই বিয়ানি? তবে বিয়ানি আসুক না আসুক, মোর বিয়াই কিন্তু আসিয়া বসে আছে। আমার এই কুচবিহারের ভাইস চেয়ারম্যান এই অনুষ্ঠানত আজকে আসিয়াছে। তো সম্বন্ধে আমরা আমার বিয়াই হয়। তো বিয়ানি আসুক বা না আসুক, বিয়ে তখন মুই দেখতাম বিয়ানি অবশ্যই আসবে। বিয়ানি, বিয়ানি, হ্যাঁ হ্যাঁ বিয়ানি তো আছে।
কাই কাই অঙ্করি ডাকায় মানা
কোঠে বিয়ানি তোমরা আমি দেখবে তো না।
ওদি দেখেন না, এদি দেখ।
ও হো, এটি কোন এনে বিয়ানি তোমরা আসিয়াছেন বিয়ানি, এত ভাগে এখানে দেখা না করলেন বিয়ানি।
থন তোমার মুখের কথা থন।
কে বিয়ানি অঙ্করি এখানে ঠক ঠকে কন
ওই যে কয় না, ওই যে রাস্তার মধ্যে দেখা হইলে বলে এখানে কত কিছু, আর বাড়ি গেলে বলে ঠন।
না বিয়ানি, অমন নয়, অমন অমন বিয়াই আমি নোয়াং বিয়ানি, ওইলে মনে করেন না।
তা যাই হোক, আছেন যখন বিয়ে মুই না একটা কথা
কি বিয়ানি, কি কন্নেন খুলিয়া, কি কথা কন্নেন বিয়ানি,
কই কই ওই যে রাজ্য হয়ে জন্য মুই একটা সাজি বাড়ি যাচ্ছ,
কি কন্নেন? ও তা কি কি কবাস্তান তা?
ও কেমন মানাইছে
ও কেমন মানাইছে না, টপ করে কইলে হয়ে গেলে গো, এত করে ঘুরি পেছে কওয়া খায়। কি কঙলা? হ্যাঁ হ্যাঁ মনে পড়ে গেছে, ওই যে ওই যে সিনেমা দেখ না নায়িকা আছে না, একরে কি কি করিনা কাপুর, একটা ঠিকঠাক ঠিকঠাক একে করিনা কাপুরের টক দেখা যায় তোমার।
কি বিয়ে কাই বিয়ে হাই বিয়ে।
খালি এখানে যদি হিল যদি বিধি আমার হলি নয়।
তাহলে দেখো তো কেমন বিয়ে, আরো কয় করি না কাপড়, ওদি আরো কয় খাটো, তাহলে এলে কেমন হয় না? কি কয় করি না কাপড় তো কইছে বিয়ে।
কি বিয়ানি?
আর এক না কোন,
করিনা কাপুর,
আরো এক না কোন, আরো এক
করিনা কাপুর, করিনা কাপুর, করিনা কাপুর, করিনা কাপুর। ও শোনো বিয়ানি, ও আদরের বিয়ানি, আরে তোমার মতন হলি হয়ে যদি আমার ওই বাড়ির গীত হানি।
কি কন্যা কেন কি বিয়ে মারলেন বিয়ে
হ্যাঁ বিয়ানি, তোমার মতন হইল হয়ে যদি আমার বাড়ির গীত হানি।
হয় নাকি বিয়ে?
শোনো বিয়ানি, আদরের বিয়ানি, ও রসের বিয়ানি, ও গুণের বিয়ানি, তোমার মতন হইল হয়ে যদি আমার বাড়ির গীত হানি।
কি কন না কেন? আরে কন কন হয় নাকি?
তোমার মতন হইল হয়ে যদি আমার বাড়ির গীত হানি।
ও মানে কি কথা শোনাইলেন বিয়াই চমকে উঠিল গাও, ও বিয়াই চমকে উঠিল গাও, ওই চাপিয়া বগল বসি আরো করো আও বিয়াই।
হয় নাকি?
হয় হয়, চাপিয়া বগল বসি আরো করো আও, ওই মন ভরিয়া গেল তোমার কথাটা শুনি, তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির দেওয়ালি, তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির দেওয়ালি।
ও শোনো বিয়ানি, আদরের বিয়ানি, ও রসের বিয়ানি, তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গীতাহানি,
কি? আরে কন না কেনে, আরে কন কন হয় নাকি?
তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গীতাহানি। ব্যবহার খুব খারাপ।
কি
তোমার বিয়ানির কথা শুনলে জলে গাও, বিয়ানি শুনলে জলে গা।
ও হয় নাকি?
তোমার বিয়ানির কথা শুনলে জলে গাও, বিয়ানি শুনলে জলে গাও। আরে কথায় কথায় ঝগড়া করি না করে তাই আও বিয়ানি।
মালিক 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 মালিক, কেমন হলো আমার বিয়ে নি?
এই কথায় কথায় ঝগড়া করি না করে মোকাও, আর নাই কথাতে গোসা হইয়া যায় বাপের বাড়ি।
হ্যাঁ,
তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গীতহানি,
ও রে
তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গীতহানি। ও শোনো বিয়ানি, আদরের বিয়ানি, ও রসের বিয়ানি, ও গুণের বিয়ানি, তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গীতহানি, তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গীতহানি।
কি কন না কেন, কন কন। ও রে, তোমার মতো বড় বিয়ে কপাল হইছে পোড়া, বিয়ে কপাল হইছে পোড়া, তোমার বিয়ে বুড়া হইছে নাই বলে বড় জোড়া বিয়াই।
কইলে কথা অঙ্করে ঢকঢকে কওয়া না যায় বিয়ানি।
তোমার বিয়াই বুড়া বইতে নাই বলে মোর জোড়া।
বিয়ে যদি শোনে খারাপ পাবে বিয়ে নিয়ে অঙ্গনে না করে।
আর আর কি করে জানেন বিয়ে?
কি করে কি করে কোন মেনে
কই ও বিয়ে তোমরা শুনবে কি করে জানেন?
সকাকে কয় আমার ধরলেন
কি করে জানেন?
না কোন বিয়ে নি
কই
তুই এইটা শুনলে ভয়া পাবি,
তোমার এখন রসুনের টিকি একটাই
ওটা তো হইবে।
মোর দুঃখের কথাটা কবারে না।
বিয়ানি আদরের বিয়ানি ও গুণের বিয়ানি ও রসের বিয়ানি, তোমার মতন হইল হয়ে যদি আমার বাড়ির গীতানি, তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গীতানি, তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গীতানি, তোমার মতন হইল হয় যদি আমার বাড়ির গীতানি।